বন্ধুরা, আজকের আমি আপনাদেরকে নতুন জাতের একটি কুল দেখাবো, যেটি দেখতে তো ভারত সুন্দরের মতো, কিন্তু না, এটি নতুন জাতের একটি কুল। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম সুন্দর সুন্দর প্রতিবেদন আপনাদেরকে আমি প্রতিনিয়ত দেখাতে পারি। চলুন তাহলে বন্ধুরা, এবার আমরা কুলটির সাথে পরিচিত হই।
দাদা, এটা কোন জাতের কুল রয়েছে?
এটা আমরা আগের বার আপনার রেড কুইন দিয়েছিলাম, গতবার।
হ্যাঁ
আমাদের নার্সারিতে নতুন কিছু পাবেন প্রতিবার, সেই হিসাবে আমরা বিভিন্ন রকম কুলের জাত সংগ্রহ করি।
হ্যাঁ, আচ্ছা, এইটা কোন জাতের?
সেখানে এইটা হলো আপনার আমরা red queen, red queen two নাম দিয়েছি এটা।
আচ্ছা,
এটার এটা একটু গোটটা আপনার একটু ইয়ে আছে, এটা একটু বড় হয়েছে এবং এর এটা গোল গোল আছে।
হ্যাঁ, একটু গোল গোল আছে দেখতে পাচ্ছি। আচ্ছা
হ্যাঁ, এটা রেড কুইন টু, আপনার এর ধরনটা ভালো এর এবং সাইজটা, এর সাইজটা ভালো।
আচ্ছা, এই যে ভারত সুন্দরী বা রেড কুইন ওয়ান যেটা আপনি গত বছর দেখিয়েছিলেন, তার থেকে এটা ভালো?
ভালো বলতে শোনেন, এ প্রতিবার চাষিরা নতুন কিছু চায়, যে নতুন চাষ হোক, নতুনের ধরনটা বেশি হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেখানে রেড কুইন ফেলে দেওয়ার মতো না, রেড কুইন খুব সুন্দর হয়েছে, ভালো আপনার আমরা ওর ফিডব্যাক পেয়েছি রেড কুইনে। এবার রেড, হ্যাঁ এবার রেড কুইন টু তো আমরা এবার করেছি, এবার এইটা সেখানে দেখতে এর সাইজটা আরও বড় হয়েছে এবং এর কালারটা প্রায় একটা আপেলের মতো, এরকম একটা শেপ দেখা যাচ্ছে এই আর কি।
গত বছর ভালোই ফিডব্যাক পেয়েছেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
সেতে করে এতে খামারিরা যারা চাষ করবেন এতে লাভবান হবেন।
হ্যাঁ, আচ্ছা, এক একটা গাছে কতটা আন্দাজ ধরবে বলে মনে করছেন
এটা হুম প্রথমবারে আপনি চল্লিশ কিলো পঞ্চাশ কিলো পাবেন, চল্লিশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার যারা পরিচর্যাটা ঠিক মতো করতে হবে, কিন্তু আপনি লাগিয়ে রাখলেন হবে না।
প্রথমবারে, প্রথম বছর? আচ্ছা,
আমাদের কাছে পরামর্শ নিয়েছে, তাদের পর্যাপ্ত পরিমাণে কুল হয়েছে।
হুম, আচ্ছা, এই কুল চাষ সম্বন্ধে অনেকের একটা নতুন করে ধারণা তৈরি হয়েছে দাদা।
হুম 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 হুম
আমার চ্যানেলে এসে যারা কমেন্ট করে তারা বলছে যে কুল চাষে কোনো লাভ নেই, শুধু ভুং ভাং বুঝিয়ে তারা চারা বিক্রি করে।
হুম হুম হুম
এই প্রসঙ্গে কি বলবেন?
না না, এ একদম যারা ওই বললাম না, যারা চাষি নয়, এই লাগালো, গাছ লাগিয়ে বাড়ি চলে আসলো আর কুল তুলতে গেল, কুল পাবে না।
হ্যাঁ হ্যাঁ
কুল পরিচর্যা করতে হবে, সব কিছু করার পরে এইবার এই বছরে সত্তর টাকা পঁচাত্তর টাকা বিক্রি হচ্ছে এখন, তাই লাভ নেই কি করে হয় নিম্ন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকে কমেন্ট করে, আমি তাদের বক্তব্য আপনার কাছে বললাম, যেহেতু আপনি অনেক দিনের পুরনো একটা চাষি।
হ্যাঁ, ওরা কমেন্ট, ওরা চাষি নয়, যারা চাষি নয়, না না যারা চাষি নয়, কুল চাষটা একটা ভালো অর্থকরী চাষ, ভালো অর্থকরী চাষ।
হ্যাঁ, সেটা তো আমি প্রথম বছর দেখেছি দু হাজার একুশ বাইশ সালে প্রচুর চারা বিক্রি হয়েছে, প্রচুর লোক কিনেছে, প্রচুর লোক করেছে।
হ্যাঁ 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 বড় অর্থকরী চাষ, হ্যাঁ হ্যাঁ, কোটি কোটি চারা প্রতিবারই বিক্রি হয়।
আচ্ছা, এই যে গাছটা রয়েছে, এই গাছটার কতটা আন্দাজ কুল ধরেছে?
ভালো লাগে। হুম না, এইটা প্রথমবার তো তেমন কুল এবারে ওয়েদার ভালো ছিল না, ওয়েদারটা কুলের পক্ষে খুব ভারত সুন্দরী ধরেইনি, ভারত সুন্দরী ধরেইনি, ধরে নেন কিছু কিছু ক্ষেত্রে একদম ধরেনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যে জন্য কুলের চাষ গতবার থেকে বেশি ছিল, তথাপি দাম বেশি এই কারণে কুল হয়নি বলে।
হ্যাঁ,
দেখবেন এবার সমস্ত জায়গাতে একই গল্প, কুল হয়নি হয়নি হয়নি, সত্যিকারে হয়নি।
আচ্ছা
এবার কিছু কিছু জমিতে কোনো কোনো চাষির হয়েছে, সেই সেই ক্ষেত্রে আপনার বলবো সেখান থেকে আমাদের এই গাছে ভালো ধরেছে।
আচ্ছা, আপনারা যে চারাগুলো বিক্রি করেন আপনাদের নার্সারি থেকে, আপনারা কত কিলোর গ্যারান্টি দেন?
হুম, তা দেখুন, গ্যারান্টি বলা যায় না, আপনার সেখানে আপনি পরিচর্যা করে গাছ বড় করবেন, সেখানে আপনি প্রথম বছর আমি নিজের পক্ষে চল্লিশ, এবার পঞ্চাশ ষাট কেউ কেউ বলে দাদা আমার কাছে পঞ্চাশ কিলো হয়েছে ষাট কিলো হয়েছে, এটা আলাদা কথা।
হ্যাঁ হ্যাঁ,
তা নিজের পক্ষে আপনি চল্লিশ রাখতে পারেন।
এই যে দেখুন কত সুন্দরভাবে কুল ধরেছে।
হুম
শুধু একটা গাছ না, এখানে প্রত্যেকটা গাছে এখানে প্রত্যেকটা গাছে কুল ভর্তি রয়েছে, যেহেতু ছোট রয়েছে। আর এই যে দেখুন কত সুন্দর সুন্দর কুলের সাইজ, দেখুন কুলের সাইজ দেখেছেন বন্ধুরা, এক একটা একেবারে লাল টকটকে করছে আপেলের মতো কুল। প্রত্যেক বছরই আপনাদেরকে এই সিজনে আমি একটা করে কুলের ভিডিও দেখাই, যাতে করে যারা নতুন চাষি রয়েছেন বা যারা নতুন খামারি রয়েছেন তারা এই কুল চাষ সম্বন্ধে জানতে পারেন এবং এইরকম সুন্দর সুন্দর চাষ করতে পারেন। দাদা, এটা তো গেল আপনার রেড কুইন টু জাতের কুল, ঠিক আছে দাদা?
হুম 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 হুম
এইবার যে রেড কুইন ওয়ানটা আপনি গত বছর চাষ করেছিলেন, সেই চারাগুলো আছে এখন আপনার কাছে?
হুম হুম না, সে চারা বিক্রি হয়ে গেছে, আবার নতুন করে গ্রাফটিং হয়ে গেছে।
আচ্ছা, আপনার নার্সারিতেও যাব, তার আগে এই কুলটা একটু আমার দর্শক বন্ধুদের একটু ভালো করে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখুন কত সুন্দর। আচ্ছা, আমি এখান থেকে একটা ছিঁড়বো দাদা, ছিঁড়লাম দাদা, হ্যাঁ।
হুম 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 হুম
আচ্ছা, এবার একটু আমি একটু খেয়ে আপনাদেরকে জানাবো যে আসলে এটা কেমন হয়েছে। হুম, হ্যাঁ দাদা, এটা তো আপনার মানে কাঁচাতেই মিষ্টি দেখতে পাচ্ছি, পুরোটা পাকেনি।
হুম না না, এখন পাকিনি, জানুয়ারির পনেরো না হলে মিষ্টি আসে না, তথাপি সেই হিসাবে ভালো আছে, সেই হিসাবে ভালো
আচ্ছা, পনেরো হলে পরে মিষ্টি চলে আসে, আর এখন যেহেতু ডিসেম্বর মাস চলছে।
মিষ্টিটা আসে। তার আগে রঙটা হয়ে গেছে, এবার রঙটা হয়ে গেছে।
হ্যাঁ,
হ্যাঁ, তবে আর একটা কুল দেখাবো, সেটা কাঁচা থেকে মিষ্টির দেখাবো, আর একটা কুল দেখাবো।
আচ্ছা চলুন তাহলে সেটা একটু দেখবো। দর্শক বন্ধুরা চলুন আপনাদেরকে সেটা একটু দেখাই। বন্ধুরা, দাদা আমাদের অন্য আর একটা বাগানে নিয়ে এসেছে। দেখুন এই গাছটায় কত সুন্দরভাবে ফলন ধরেছে, এখানেও প্রচুর গাছ রয়েছে। দাদা, ওটা তো দেখালেন আপনি টু, এইটা কোন জাত?
হুম, এইটা একটা নতুন জাত, এবারে আমরা এটা পরীক্ষা করে আমরা লাগাই অনেক রকম চারা এনে, তার মধ্যে যেটা বেটার সেটা আমরা চুজ করি।
হ্যাঁ হ্যাঁ,
এবারে এই এই বাগানটা বেশি হয়নি, অল্প।
আচ্ছা,
এবার কিন্তু এর এটা দেখলাম এটা হলো গোল গোল হচ্ছে এই মালগুলো, কিন্তু এটা জানুয়ারি মাসে পনেরোর মধ্যে শেষ হবে।
হ্যাঁ
এই যে বাগানের যা অবস্থা দেখছি প্রায় সব পাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা লাগিয়েছিলাম শেষে কিছু চারা লাগানো হয়েছিল, এটা গাছে অল্প একটু গাছ, এরা গ্রাফটিং গ্রাফটিং শুরু হয়েছে, এখান থেকে এখন গ্রাফটিং করা হয়ে গেছে।
গাছটা একেবারে ছোট গাছ। হ্যাঁ
এইটা একটা ভবিষ্যতে আগামী দিনে এই একটা এই এই কুলটাতে পয়সা দেবে।
হ্যাঁ
এই কারণে ফুলের চাষ বেশি হলে পরে শেষের দিকে দাম থাকে না।
হ্যাঁ
আমাদের আমার যে মানে একটা ইচ্ছা যে জানুয়ারির পনেরোর মধ্যে সমস্ত বাগান শেষ করলে পরে কুল তুলে যদি রেডি করা যায়, সেই জাত যদি লাগানো যায় তাহলে তার লাভ হবেই।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই কুলটার ফলনটা শেষ হয়ে যায় কবে?
এটা এই জন্যে আমরা বিভিন্ন রকমভাবে আগে দেখি। এইটা আপনার জানুয়ারি পনেরোর মধ্যে শেষ হবে, জানুয়ারির পনেরোর মধ্যে শেষ হবে। এই দেখেন প্রায় সব রেডি, এই দেখেন প্রায় রেডি, এ দুবার তিনবার করে সব তুলেছে।
মানে এইটা অগ্রিম আসে তাই না? হ্যাঁ,
এই দেখেন এটা এটা আর কটা কুল আছে, কিন্তু এটা জানুয়ারি মাসে পনেরো তারিখ আসবে না।
হুম,
এটা জানুয়ারি মাসে ধরেন আপনার খুব জোর হলে দশ তারিখ এই কুলগুলো মেচুর হতে দশ তারিখ। এইটার একটা ব্যাপার আছে।
যেহেতু এখন ডিসেম্বরের মাঝামাঝি সময়, আর এক মাসে হয়ে যাবে।
হ্যাঁ, এইটা এইটা যেমন হ্যাঁ না এক মাস লাগবে না। এই যে ওই কুলগুলো, এইগুলো একটা ব্যাপার দেখলাম, এটা কষটা কম, যেটা অন্য অন্য ভারত সুন্দরী রেড কুইন যেটা খাবেন এটা কষ লাগবে, কিন্তু এটা কাঁচাতে আপনার কষ কম।
হুম, হ্যাঁ হ্যাঁ
এটা এখানে খেয়ে দেখেন, এটা কাঁচাতে একটা কষ লাগে, এটা কিন্তু কষ নেই, এটা এটা নেই।
আচ্ছা, এটা আমি নিজেই একটু খেয়ে দেখি বন্ধুরা।
এটা একটা বৈশিষ্ট্য দেখলাম,
হুম,
ধরনটা ভালো, খুব ভালো ধরন।
কুলটা একটু কাঁচা রয়েছে কিন্তু তেমন কোনো আপনার কষ নেই, কিন্তু এটা অল্প মাঝারি পরিমাণের কষ রয়েছে।
জ্যৈষ্ঠ মাসে।
এই যে,
হুম হুম হুম
হ্যাঁ দাদা যেটা বললো সেটাই, এটা কিন্তু তেমন একটা কষ নেই।
এটা এর এর এরটা একদম গোল, ফুলটা একদম গোল, এই যে ফুলটা একদম গোল, ফুলটা ইয়ে হলো একদম গোল, মানে যেমন বল সুন্দরী দেখতে, এই যে বল সুন্দরী যেমন সব শেষে পাকে, একদম বল সুন্দরীর মধ্যে এর গঠনটা হয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ফুলটা গোল, এর এর ধরনটা আলাদা, ধরনটা কিন্তু বেশি, ধরনটা বেশি, ধরনটা বেশি।
হ্যাঁ সেটাই তো দেখতে পাচ্ছি। আচ্ছা, এই জাতটা কি নতুন আবার নিয়ে এসেছেন আপনি?
নতুন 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 আমরা অনেক কটা অনেক আমরা অনেক ভ্যারাইটি লাগাই, তার মধ্যে যেটা বেটার সেটা আমরা চাষিকে দেওয়ার জন্যে উপযুক্ত বলে মনে করি, সেটাই দিই।
আচ্ছা, এই নতুন নতুন জাত কিভাবে আপনি নিয়ে আসেন আর নিজেরা গ্রাফটিং করেন?
এবং আরও আমাদের এবার আর নতুন কিছু পোতা হয়েছে, সেটা দুটো একটা গাছে ভালো দেখা গেছে, সেগুলো সামনে বার দেবো, সামনে বার ভিডিও দেবো, সেটা আলাদা।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ, কারণ গত বছর আপনি একটা জাত নিয়ে কাজ করেছিলেন, এবার আবার নতুন আর একটা জাত নিয়ে কাজ করছেন।
হ্যাঁ, আমরা দেখে নেবো এবার। হ্যাঁ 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 নতুন এইটাই আমরা দেবো। এটা বেশি তেমন নেই, বেশি চারা দিতে পারবো না আমরা এবার, এটা খুব কম, হয়তো হাজার পাঁচেক চারা আমরা দিতে পারবো এই নতুন জাতটা।
আচ্ছা, হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ, আর আপনার ওইটা দিতে পারবো, আপনার রেড কুইন তো আমাদের আছেই প্রচুর, এবং ওর ফিডব্যাক প্রচুর পেয়েছি এবার।
হ্যাঁ হুম,
হ্যাঁ, তো এই জাতটা আমরা সামনে বাড়ার জন্য এটা আগুড়ি জাত হবে, এটা রেড কুইনের রেড কুইনের রেড কুইনের আগে উঠবে, আর রংটা একই রকম।
এই যে দেখুন বন্ধুরা কত সুন্দরভাবে কুলগুলো ধরেছে দেখুন। হুম, হ্যাঁ, আর আমি খেয়ে দেখলাম দাদা, এমনি কাঁচা অবস্থায় তো কষ নেই।
হ্যাঁ, এইটা হুম কষ নেই, যেটা অন্য অন্য কুলে যেমন এই সময়টা কষ থাকে, এই কুলটা এখন থেকেই কষ নেই।
হ্যাঁ হুম, আচ্ছা,
হ্যাঁ, এটা হলো এর বৈশিষ্ট্য। ভালো কুলটা, মানে আমরা যতগুলো চুজ করেছি তার মধ্যে এটা আমরা খুব ভালো কুল বলে মনে করলাম।
হুম
এটা এটা একটা পয়সা দেবে।
হুম, গতবারের থেকেও এটা ভালো আর কি।
হ্যাঁ, এবার তো অনেক গাছে বহু বাগানে কুল ধরেইনি, তাতে করে আমাদের জ্যৈষ্ঠ মাসের কুল গাছ, এটা জ্যৈষ্ঠ মাসের কুল গাছ সেখানে তো ধরেছে।
হ্যাঁ হুম,
এবং এটা যদি আমরা ফাল্গুন মাসে লাগাই, চৈত মাসে লাগাই, আমার মনে হয় গাছ অর্ধেক অর্ধেক আমাদের বিক্রি করা হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আমাদের নার্সারি একটা, আমাদের কটা নার্সারির মধ্যে এই আর একটা নার্সারি, এখানে হলো আপনার গ্রাফটিং হয়, এই জায়গাটাতেও গ্রাফটিং হয়, এখানে গ্রাফটিং হয়।
আচ্ছা হ্যাঁ আচ্ছা, চারার গ্রাফটিং হয় এখানে।
এবং আরও একটা নার্সারি আছে, সেখানে গ্রাফটিং হয়, ওই যে ফুলের এলা সব সাজানো হচ্ছে, আর এই গ্রাফটিং হয়েছে, এটা এটা গ্রাফটিং, এটা গ্রাফটিং হচ্ছে।
আচ্ছা, এখানে হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছি গ্রাফটিং হয়েছে এখানে।
হ্যাঁ, এই শুরু করে শুরু করা হয়েছে।
আচ্ছা, এই কোন চারাটার গ্রাফটিং হচ্ছে এটা?
এটা আপনার ওই রেড কুইন টু, আর নতুন একটা ভ্যারাইটি আছে সেটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এইখানে গ্রাফটিং করেছেন, একটা চারা তুলে এখান থেকে কিভাবে গ্রাফটিং করেছেন আপনি?
হুম
তুলে দেখবো তো, আমার দর্শক বন্ধুদের দেখাতে হবে তো যে কিভাবে আপনারা গ্রাফটিং করেন।
এই যে এইটা হলো মূল গাছ, এইটা মূল গাছ।
হ্যাঁ হ্যাঁ
এটা আপনার যে যে গাছের থেকে আমরা গ্রাফটিংটা করব সেইটা এটার মধ্যে আছে।
হ্যাঁ
এই যে এই যে এই যে কাটার গোড়া দিয়ে একটা বেরোচ্ছে, এটা মানে পাঁচ দিন আগে গ্রাফটিং হয়েছে, এটা থেকেই আপনার বড় হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা
এইখানে কতগুলো চারা করেছেন?
এটা হলো আপনার আছে এখানে, এখানে পাঁচ সাত হাজার চারা আছে, কেবল গ্রাফটিং শুরু হয়েছে, গ্রাফটিং গ্রাফটিং তৈরি হচ্ছে কেবল।
পাঁচ পাঁচ সাত হাজার শুরু হয়েছে না?
এই যে এলা
আচ্ছা, এই সাইডে দেখতে পাচ্ছি এই লেবু গাছগুলো কিসের?
লেবু গাছগুলো এমনি এলা, এখান থেকে আপনার আমাদের বেশিরভাগ হলো একটা কলম করা হয়েছে, এইখানে আছে ভিতরে।
কলম করা হয়? আচ্ছা,
এইটা যারা এবার নতুন একটা করা হয়েছে, যেটা হলো আপনার গোল্ডেন মৌসুমি।
হ্যাঁ। বন্ধুরা, আপনাদেরকে দেখালাম একটা কুল গাছের সম্পূর্ণ প্রতিবেদন, দুটো ভ্যারাইটিস দেখালাম, দাদার নার্সারি দেখালাম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন। যারা কুল গাছের বাগান করতে চাইছেন বা যারা কুল গাছ নিয়ে কাজ করতে চাইছেন তারা ভিডিওটা সব অবশ্যই একটা লাইক করে দেবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকে চ্যানেলটিকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নতুন নতুন প্রতিবেদন সবার আগে যেন আপনার কাছে পৌঁছে যায়। দাদা, কেউ যদি আসতে চায় সেক্ষেত্রে কিভাবে আসবে?
আমাদের রায়নগর স্টেশন, রানাঘাট নামতে হবে, রানাঘাটে নেমে রায়নগর বনগাঁ ট্রেন আছে, মানে রানাঘাট বনগাঁ আছে, ওই ট্রেনে উঠে ফার্স্ট অফিস আমাদের রায়নগর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
রায়নগর নেমে টুকটুকি আছে, বঙ্কিম ডাক্তারের বাড়ি বললে চলে আসবে।
আচ্ছা।
বা আমাদের হেঁটে আসলে পাঁচ মিনিট লাগবে।